বেন্ডিং। তাহলে আমরা প্রথমে বসলাম, দাঁড়ালাম, হাঁটলাম, ঠিক আছে, অল্প একটু দৌড়ালাম, তারপর হচ্ছে আমরা বেন্ড হব। বেন্ড হব কি করে? মানে ব্যাক পেন হওয়ার প্রথম জায়গাই হচ্ছে যে সামনে বেন্ড হতে পারছি না। ফার্স্ট যে জায়গাটা, যে আমি সামনে বেন্ড হতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে। বেন্ডিংয়ের যে জায়গাটা দরকার সে জায়গাটা হচ্ছে আমি সবার আগে বলি যে আমি ঘুম থেকে উঠে মুখ ধুতে যাচ্ছি, ঠিক আছে। এবার মুখ ধুতে যাওয়ার কমন মিস্টেক,
মহান মানবতাবাদী চিকিৎসক দ্বারকানাথ কোটনিস স্মরণে গত সতেরো ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার বিকেলে আগরপাড়া পিবি ঘাট রোডের জ্যোতির্ময়ী জনসেবা ক্লিনিকে ডাক্তার ভাস্কর রাও জনস্বাস্থ্য কমিটি একটি স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনার আয়োজন করেছিল। বিষয় সুস্থ জীবনশৈলী। এখানে সকলের স্বার্থে তা তুলে ধরা হল। আগের পর্বগুলি না দেখে থাকলে সেগুলি দেখে নিন। ওষুধ, খাবার ও শারীরচর্চার বহুবিধ সুলুকসন্ধান পাবেন, যা কম খরচে এবং বিনা ওষুধে অনেক রোগবালাই দূরে রাখবে। সুস্থ জীবনের জীবনের পথে আপনাকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। এই পর্বে জেনে নিন সামনে ঝোঁকার সমস্যা এড়াতে কি করতে হবে।
সবার আগে বলি যে আমি ঘুম থেকে উঠে মুখ ধুতে যাচ্ছি, ঠিক আছে। এবার মুখ ধুতে যাওয়ার কমন মিস্টেক, মুখ ধুচ্ছি, আমার যেহেতু পাটা ক্লোজ, আমার যেহেতু পাটা ক্লোজ, আমার এটা আর্চ হয়ে গেল। তাহলে আমায় কি করতে হবে? এই একই রুল, মানে যা বসা যা দাঁড়ানো তাই হাঁটা তাই বেন্ডিং, আমার পাটা শোল্ডার ওয়াইড অ্যাপার্ট হবে। আমার যা কাঁধের লেন্থ সেই লেন্থে পা রেখে যদি আমি পেশেন্টের দিকে ঝুঁকি আমি অনেকটা সেফ। আর একটা খুব মিস্টেক হয় যেটা, আমরা কোমর আর ওয়ে মানে হিপ আর ওয়েস্ট এই দুটো ভুল করি। কোনটা হিপ আর কোনটা ওয়েস্ট এই দুটো বুঝি না। আমাদের বেন্ডটা কিন্তু হিপ থেকে, ওয়েস্ট থেকে না। আমরা কোমর থেকে বেন্ড করি, এখান থেকে বেন্ড করে দিই, মানে স্পাইনটা বেন্ড হয়ে যায়। এটা কিন্তু না, আমাদের হিপ থেকে বেন্ড হতে হবে। মানে কি হচ্ছে এই, মানে কি হচ্ছে বেন্ড হতে গেলে প্রথমে এটাকে আমরা আমাদের এক্সারসাইজে টেকনিক্যাল টার্মে বলি যে পেলভিক টিল্ট, মানে আমরা এই পেলভিসটাকে পেছনে ঠেলবো, এটা বেন্ড। দেখুন আমার স্পাইনের কিন্তু কোনো কার্ভেচার নেই, এই যে আমি পেছনে যাচ্ছি আমার এই স্পাইনটার কোনো কার্ভেচার নেই, আমি সব লাইনে এই একই যাচ্ছি আর আমি এইটা যাচ্ছি, আমার কিন্তু স্পাইন কার্ভেচার হয়ে গেছে। কোমর থেকে যদি বেন্ড হই তাহলে স্পাইনের কার্ভেচার হবে। আমি যদি হিপ থেকে বেন্ড হই, হিপ থেকে বেন্ড হচ্ছি, আমার কিন্তু স্পাইনের কার্ভেচার নেই। যেহেতু স্পাইনের কার্ভেচার নেই আমার স্পাইনের উপর লোড পড়ছে না, ঠিক আছে। তো এই যে আমি কোথা থেকে বেন্ড হচ্ছি, আমি কোমর থেকে না আমি হিপ থেকে, এইটা আইডেন্টিফাই করা দরকার। আমাদের এক্সারসাইজেও এটা ফার্স্ট শেখানো যে আমি বেন্ড কোথা থেকে হব।
আমি যদি হিপ থেকে বেন্ড হতে পারি তাহলে কিন্তু আস্তে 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 আমার কিন্তু এই জায়গার স্ট্রেংথ অনেক বাড়বে। এবং সেজন্য যে কোনো লিফটিং, আপনাকে যদি এটাকেও তুলতে হয় মেঝেতে, সরি এখানে চা ছিল, এটাকে যদি আপনার তুলতে হয় তাহলে আমরা কেমন করে তুলি, এরকম করে, মানে কোমর থেকে বেন্ড হয়ে গেল। এটা কিন্তু না, আপনি যদি হিপ থেকে বেন্ড হন এইভাবে তুলে নেন তাহলে কিন্তু you are quite safe.
কোমর কোমর ঝুঁকবে না?
হ্যাঁ
কোমরটা ঝুঁকে যাবে না সঙ্গে সঙ্গে?
না, হিপ ঝুঁকবে, ওয়েস্ট অ্যান্ড হিপ দুটো আলাদা জিনিস, ঠিক আছে?
ও আচ্ছা। হ্যাঁ।
তো এই হিপ জয়েন্টটা এটা এটা ফিল করতে হবে আপনার, এটা যাবে, এটা ঝুঁকতে গেলে কি করতে হবে, আপনাকে হিপটাকে পেছনে ফেলতে হবে।
আচ্ছা।
আপনি যখন সামনে নামছেন, এটা সেই ওই ওয়েট সামনে রাখার মতো, আপনি এরকম এই হিপটা পেছনে যাচ্ছে কপি কলের মতো, আপনি সামনে যাচ্ছেন, মানে বডিটাকে আপনি আপনার
আচ্ছা।
রোবটগুলো না, রোবটগুলো।
হ্যাঁ নিজের বডি ওয়েটটাকে কাজে লাগাচ্ছেন, নিজের বডি ওয়েটটাকে একটা গ্র্যাভিটেশন, আপনি নিজের বডি ওয়েটটাকে কাজে লাগাচ্ছেন, আস্তে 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 নিজে যাচ্ছেন, আবার তুলে নিচ্ছে।
পেছনে নিয়ে গেলে এমনিই তোমার সরাসরি নেমে যাচ্ছে। রোবট রোবটগুলো
আর এইখানটায় কি হচ্ছে, পুরো বডি ওয়েটটা আপনার স্পাইনের, যখন আপনি কোমর ভাঁজ করে তুলছেন বডি ওয়েটটা আপনার স্পাইনের উপর পড়ছে,
মানে হিপ থেকে যখন বেন্ড করছি তখন আমার পাটা নিটা হাঁটুটাও ভাঁজ হবে কিছুটা, আদারওয়াইজ আমি নিচে পৌঁছতে পারবো না।
ভাঁজ হবে। হ্যাঁ, ফ্লেক্সিবিলিটি না থাকলে সেটা হবে।
Thank
bend না করে, আমি যদি বেন্ড না করে এইভাবে তুলি সবাই কি মানে পুরোটাই যদি এই এইটা,
খুব ভালো, খুব ভালো অপশন, খুব ভালো বলেছেন, খুব জাস্টিফাইড,
ঠিক আছে, ঠিক আছে, কিছু হবে না, কিছু হবে না, দাঁড়া।
খুব জাস্টিফাইড। উনি যেটা বললেন যে আমি বেন্ড না করে যদি আমি এরকম করে তুলতে পারি, এটাও খুব ভালো অপশন, ঠিক আছে।
কারণ এখানে তো তাহলে আর কোনো স্পাইনাল কর্ডের কোনো চাপই পড়ছে
না, হাঁটু ভাঙছে। এবার এটাই এটাই খালি একটা প্রবলেম, যেটা একটু বয়স্ক লোকদের হাঁটুর সমস্যা রয়েছে, তাদের ওই নি বেন্ডে অসুবিধা হতে পারে।
হাঁটু ভাঙছে। আমার তো ঝুঁকতেই প্রচন্ড পেইন হয়।
আর হ্যাঁ, ওটা একটা অসুবিধা হতে পারে। আর একটা জিনিস, হিপ এই জন্যই ইউজ করতে বলছি, হিপের জোর বাড়াটা খুব,
পেলভিক মাসল।
হ্যাঁ পেলভিক, যেটা একটা মানে যদি ডাক্তারবাবুরা কমন বলে থাকেন, এই জায়গাটা আমি খুব ডিসএগ্রি করি। হাঁটু ব্যথা হলে বলেন মেঝেতে বসবেন না, use it or lose it.
বসতেই তো পারা যায় না।
না কেন বল, আমি এক্ষুনি আপনাকে বসাতে পারি, কেন বসবেন না?
না, মেঝেতে তো বসতে পারি না।
মেঝেতে বসবেন, আপনাকে জানতে হবে। উনি যেমন বললেন আপনি মডিফাই করুন, তারপর মেঝেতে বসুন। আপনি যদি মেঝেতে বসা ছেড়ে দেন, আপনার ওই হিপের মেকানিজমটা নষ্ট হয়ে গেল।
মাসেলটাকে কাজ
Use it or lose it, ঠিক আছে। এবার যে এবার আপনাকে জানতে হবে কি করে বসবে। আপনি বসুন একটা একটা কম্পিটিটিভ নিচু জায়গায় বসুন, তারপর একটা সাপোর্ট নিন, নিয়ে গড়িয়ে তারপর আস্তে আস্তে নেমে যান না, আপনি নিজের মতো করে করুন। করে এবার যেই আপনি মেঝেতে বসতে শুরু করলেন, অনেক হিপ মেকানিজম আপনার চেঞ্জ হয়ে গেল। আমিও আপনাকে দশটা ব্যায়াম করানোর জায়গায় চলে গেলাম, পা তোলা, পা সাইড করা। আর ওইটা যখন বন্ধ হয়ে গেল, যেমন যারা ঠাকুর পুজো করেন তাদের যখনই বলে দিচ্ছে যে নিচে বসে করা যাবে না, তাদের নাইনটি পার্সেন্ট ওখানে আটকে গেল যে হ্যাঁ যে আমি তো আর তাহলে ঠাকুর পুজো করতে পারবো না, এবার আমার কী হবে, এবার টুলে বসে করছি।
উপরে উঠে যায়।
এই যে টুলে বসে করে আমার তো হিপ মোবিলিটি নষ্ট হয়ে যাচ্ছে। আর হিপ একটা মেজর রোল প্লে করে গেটে হাঁটা, তাহলে হাঁটার পোর্শনটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। এখানে রয়েছে আমার Adductor muscle, hip adductor muscles, এইগুলো কন্টিনিউয়াস টাইট হচ্ছে। এবার এটা যত টাইট হচ্ছে আমার হাঁটতে আরও অসুবিধা হচ্ছে, মানে পুরোটা রিলেটেড। সেই জন্য একটাকে যদি আমি অ্যাক্টিভিটি বন্ধ করে দিই সেটা না। এবার হচ্ছে আমি কেন মাটিতে বসে বারণ করছি, আমার যাতে রেকারেন্ট প্রেশার নিয়ের ওপর না পড়ে। আমার হাঁটুর প্রবলেম হয়েছে, আমি তো নিটা অ্যাভয়েড করে মাটিতে বসতে পারি, আমি পাশের ধারে একটা সাপোর্ট দিয়ে দিলে মাটিতে বসে গেলাম, তারপর পা ছড়িয়ে রেখে আমি কুটনাকুটি না, কোনো অসুবিধা নেই, তাতে তো কোনো অসুবিধা নেই। আমার হিপের মোবিলিটিটা অনেকটা বেটার থাকবে। সেটা হিপ মোবিলিটিটা ইনক্রিজ করা খুব ইম্পর্টেন্ট। সেই জন্যে এই যেটা পেলভিক, যেটাকে এটাকে আমরা একটা এক্সারসাইজই আমরা বলি গুড মর্নিং করানো, এরকম করে আমরা করাই যে এরকম করে আমরা সামনের মোবিলিটিটাকে এই এই হ্যাঁ হ্যাঁ এটা করাই যাতে হিপ মোবিলিটি ইমপ্রুভ করে।
জাপানিজ মডেল।
হিপ মোবিলিটি ইমপ্রুভ করলে আমি মানে কম্পেনসেটও করতে পারবো। ধরুন হাঁটুর এমন অবস্থা, মানে হাঁটু লোড নিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু হিপ অনেকটা আপনাকে টেনে দেবে, গ্লুটস অনেকটা আপনাকে টেনে দেবে, মানে মেজরিটি তো মাসেলসগুলো অরিজিন এখান থেকে, এটা কিন্তু অনেকটা আপনাকে সাপোর্ট দিয়ে দেবে। সেই জন্য হিপ মোবিলিটিটা রাখা খুব দরকার এবং হিপ মুভমেন্টটা ঠিক করাটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট ডে টু ডে অ্যাক্টিভিটিটাকে ঠিক করা। আর হিপ যতক্ষণ না ঠিক হচ্ছে আপনার পশ্চার ঠিক হবে না, আপনি চাইলেও আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, এইটা আপনাকে সাপোর্ট দেবে না।
হুম, এটা তো
কাজেই এইটা এটার জন্য দরকার। সেই জন্য ধরুন
তুই চাটা খেয়ে নে। হুম।
বেসিনে মুখ ধোয়া খুব কমন ভুল করি আমরা, বেসিনে মুখ ধুতে কি। হ্যাঁ
একটা প্রশ্ন, আগেকার দিনে মানে যখন রেডিয়াল অ্যাঞ্জিওপ্লাস্টি হতো না, অনেক সময় এখান দিয়ে যেটা হতো, তারা অনেকে আর কি ওই কমোডে বসতে পারতেন না বা নিচু হয়ে বসাটা খুব অসুবিধা হতো। তাদের ক্ষেত্রে কি মাটিতে বসাটা, মানে এই যে আপনি হিপ জয়েন্ট যে শক্ত হওয়ার কথা বলছেন বা এক্সারসাইজ, তাদের ক্ষেত্রে কি ওটা খুব জরুরি? মানে তাদের হিপ মানে মাটিটা অ্যাভয়েড করাই ভালো?
দেখুন, আমি মানে এনজিওপ্লাস্টির জন্য কি মানে স্ট্রাকচারাল চেঞ্জেস হবে সেটা আমি বলতে পারছি না। আমি এটা আপনাকে এনশিওর করতে পারি, মানে ওনার যদি মবিলিটি থাকে, ওনাকে যদি পসিবল থাকে বসানো, কেন বসাবো না?
অ্যাঞ্জিওপ্লাস্টিতে তো মাসের কিছু হয় না, ওই তো এই তো
না, বসতে খুব অসুবিধা হতো মানে।
না
কার্ডিওথোরাসিক সার্জারি বলতে পারবো না, হয় মাসের কোনো সমস্যা নেই, তাহলে তার সলভ মুভমেন্ট করবে।
বসতে পারবে, নিচেও বসতে পারবে, দাঁড়াতেও পারবে।
আর তারপর অ্যাঞ্জিওপ্লাস্টি তাহলে এটা বারণ করাটা ওভার প্রিকশনারি।
কোনো মানে আমি আমার দিক থেকে আমি বলছি, আমি যদি দেখি যে হ্যাঁ আমি যদি দেখি যে লিমিটেশন নেই, মানে ও যদি উনি যদি স্ট্রাকচারালি আটকে যান তো আলাদা ব্যাপার, ওনার যদি স্ট্রাকচারাল কোনো সমস্যা না থাকে কেন আমি করাবো না? আমি যদি ওখানে নিচে বসাতে পারি তো আমি কোর স্ট্রেংথকে বাড়াতে পারবো, নাহলে কী করে বাড়াবো?
অনেকে হার্নিয়া অপারেশন পরে অনেকে ভয় পায় খুব, নিচে বসবেন না, কোমর ঝুঁকবে না, পেট।
পেটের ওপরে চাপ পড়ে।
যেমন যেমন ধরুন হার্নিয়া অপারেশন হলো, তো হার্নিয়া অপারেশনের পর কী হবে, আমরা অ্যাবডোমিনাল এক্সারসাইজেস করাতে পারবো না, সেক্ষেত্রে আমাদের কি পেলভিক ফ্লোর মাসেল স্ট্রেংথটা বাড়াতে হবে, যাতে নিচের দিকের আমরা স্ট্রেংথটাকে বাড়াতে পারি। সেক্ষেত্রেও যতক্ষণ না আমি শোয়াতে পারছি, ধরুন পেলভিক রেস্ট, পা দুটোকে দিয়ে কোমরটাকে তুললাম, তুলে কিজেল এক্সারসাইজের মতো যদি আমি পেলভিক ফ্লোরটাকে টানাতে পারি, ছাড়াতে পারি, অনেকটা বেশি স্ট্রং হবে। এবার সেইগুলো করাতে গেলে তো আমাকে নিচে শোয়াতে হবে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো করাতে পারবো না। এবার মাথায় এমন ঢুকে যায় যে আমাকে মেঝেতে বসতে বারণ করেছে, কিংবা আমাকে তখন আর সেটাকে আমরা ওভারকাম করাতে পারি না যে না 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 ওটার ব্যাপারটা না, ডাক্তারবাবু আমাকে বসতে বারণ করেছে, তো ওইটা আমরা ওভারকাম করাতে পারি সেটা কোনো ব্যাপার না। ওটাকে টেকনিক্যালি ওটা সাময়িক, ওটা তো ধরুন অত তো কাউন্সিলিং করা সম্ভব না, ওটা প্রিকশন যে আপনি বসবেন না, কিন্তু সেটা ঠিক না।
ওটা সাময়িক হয়।
বসবেন কি করে বসবেন সেটা জানতে হবে, দাঁড়াবেন তো কি করে দাঁড়াবেন সেটা জানতে হবে। এই জায়গাগুলোকে যদি আমরা ঠিক করতে পারি ডেফিনেটলি আমরা বহু নি রিপ্লেসমেন্ট পেশেন্টদের মেঝেতে বসাই আর স্টেপ ওয়াইজ উপরে তোলাই, কোনো রকম অসুবিধা কেন অসুবিধা হবে? অসুবিধা হওয়ার তো কোনো কারণ নেই যদি আমরা স্ট্রাকচারালি ওটাকে মেনটেন করতে পারি।
মানে কোনো একটা কিছু ধরে বসতে হবে।
হ্যাঁ, ধরে সাপোর্টে বসবে। আমরা ওই প্রাইজ দেওয়ার মতো এরকম স্টেপ স্টেপ করে রেখেছি, ওই একটা স্টেপে গেল, আরেকটা স্টেপে গেল, তারপরে আস্তে আস্তে নিচে বসলো, যা যা হিপ মোবিলিটি আছে করলো, কোরটা মেন কোরটা, অ্যাবডোমেন স্ট্রেংথ না বাড়লে তো আপার বডি লোয়ার বডির কম্বিনেশন ঠিক হবে না, তো কোরের এক্সারসাইজ না শোয়াতে পারলে ভালো করে করানো যায় না। করালাম, করিয়ে নিয়ে তারপর আমরা তুললাম, কারণ আমাদের health ক্লাব অ্যাটমসফিয়ারে বেড থাকে না, যে বেডে শুয়ে এক্সারসাইজেস হবে সেই জিনিসটা আমাদের সেভাবে থাকে না, সেজন্য আমরা এই পলিসিটা মোটামুটি নিই।
এইখানে একটা প্রশ্ন করছি, কোমরে ব্যথা, অর্থোপেডিক ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ আপনি মেঝেতে বসবেন কিন্তু সামনের দিকে ঝুঁকবেন না, বা আপনি বাজারে গেলেন ব্যাগটা নেবেন, পাঁচ কেজির বেশি ওজন সামনের দিকে না ঝুঁকে যাবেন।
হুম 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 হুম
এই ক্ষেত্রে ওই যে আপনি যেটা বললেন কোমর বা ইয়েটা, এই রিলেশনটা একটু বুঝিয়ে বলবেন?
একদম। উনি কিন্তু সামনের দিকে ঝোঁকা বলতে আপনার কোমর থেকে ঝোঁকার কথা বলেছে, আপনি হিপ থেকে আপনার যতই ব্যথা থাকুক,
হুম। এবার আমি বসলাম, আমি বসে ঝুঁকতে যাচ্ছি, তখন তো সেই কোমরের দিকেই ঝুঁকা হয়ে গেল।
এই জন্য এই জন্যে হচ্ছে ট্রেনিং দরকার। আপনি যদি প্রপার ট্রেনিং নেন এবং যদি আপনার যদি ভালো ট্রেনার আপনাকে গাইড করে, সে আপনাকে দেখে বলতে পারবে আপনি কোথা থেকে ঝুঁকছেন, আপনি কোমর থেকে ঝুঁকছেন না হিপ থেকে ঝুঁকছেন।
হুম। হুম। হুম।
এবং বারবার করে যদি আপনি হিপ থেকে ঝোঁকা অভ্যেস করেন, আপনার যতই ব্যাক পেন থাক আপনি কিন্তু সামনে ঝুঁকতে পারবেন।
হুম। মানে এই আজ মানে এই প্রথম আপনার কাছ থেকে আজকে শুনলাম যে এই কোমর আর এই হিপের যে ব্যাপারটা, আমরা কিন্তু আগে বুঝতাম না, ঝুঁকছি
ডিফারেন্স।
না না না, আপনি বুঝুন আপনার জয়েন্টটা কোথায়, আপনার জয়েন্ট তো কোমরে নেই, আপনার জয়েন্টটা তো হিপে।
মানে কোমর। না না, মানে এটা যে হ্যাঁ, সেই ক্ষেত্রে যখন ওই আমি বসলাম পা ছড়িয়ে, বলছে আপনি এক্সারসাইজ করুন কিন্তু সামনের দিকে ঝুঁকবেন না।
আপনি আগে বলছেন জয়েন্টটা কোথায়, জয়েন্ট কি এখানে?
না না, এখন বুঝলাম আপনার কথাটা।
জয়েন্ট তো এখানে। হ্যাঁ, তাহলে আপনার তো মোবিলিটিটা এইখানে আসবে, এইখানেটা আমরা
হ্যাঁ, এইবার এই মোবিলিটিটা আমরা নিজেরা পারবো না তৈরি করতে।
মানে হাঁটুটা ভেঙে বেন্ট হতে হবে নাকি?
সবসময় পারবেন। হাঁটু ভেঙে বেন্ড হতে হবে, অর হিপটাকে থ্রাস্ট করে ব্যাকে। এটার একটা এক্সারসাইজ যেটা হচ্ছে আপনারা যেটা ইজি করতে পারেন সেটা হচ্ছে পাঁচিলের সামনে দাঁড়ালেন, ধরুন ছয় ইঞ্চি মতো গ্যাপ নিলেন, এবার চেষ্টা করবেন হিপটাকে পেছনে লাগাতে।
হুম হুম
এই যে হিপের এক্সারসাইজটা করছেন, এইটা আপনার হিপ ওপেন করবে।
হুম
এইটা হলে তাহলে পরের বার যখন আপনি সামনে যাবেন আপনার হিপটা মুভ করার জায়গাটা আসবে।
এক্স্যাক্টলি।
তো এরকম কিছু কিছু এক্সারসাইজেস রয়েছে।
কেন আপনি যেটা বললেন সেটা এতটাই বাস্তবে আমরা দেখেছি। আমাদের, আমার তো সাতাত্তর বছর বয়স, এই যে আপনি বললেন না যে আস্তে আস্তে মোবিলিটি কমে গেলে হাঁটতে অসুবিধা হয়, ঝুঁকতে অসুবিধা হয়, এই যে সমস্যাগুলো, এগুলো আমরা সরাসরি বুঝেছি আর কি।
হুম হুম হুম
Because আমরা ঝোঁকা মানে কোমরের ঝোঁকা, এইটাই এতদিন মাথায়।
হ্যাঁ, আমার সত্যিই তাই প্রবলেম হচ্ছে খুব।
হ্যাঁ, মানে কমন কিছু জিনিস মেনটেন করলে কিন্তু অনেকটা প্রবলেম ওভারকাম করা যায়, সেটাই তো আমি বলছি যে হোক না কি হচ্ছে।
আমার তো অস্টিওপোরোসিস হয়ে গেছে।
একটা আমার একটা কথা বলছি, আমরা কম্পিউটারে অনেকক্ষণ কাজ করি। আপনি তো বললেন বসাটা যেমন আহ, কান কাঁধ এটা সোজা রাখতে, সেক্ষেত্রে পাটা কীরকম পজিশনে থাকা উচিত, মানে থাকলে ও মানে সেইভাবে রাখা উচিত বা অনেক
Thigh parallel to the floor,
thigh parallel on the floor.
মানে এই যে থাইটা ফ্লোরের সাথে প্যারালাল থাকবে, এই লেন্থে থাকবে এটা। হুম এবার এটা যদি অনেকটা উঠে যায় তাহলে প্রবলেম, এটা যদি আবার নিচে চলে যায় প্রবলেম। এই thigh parallel to the floor, কান, শোল্ডার, হিপ স্ট্রেট লাইন, এটা হচ্ছে আপনার জায়গা। কম্পিউটারে খুব প্রবলেম যেটা হচ্ছে যে স্ক্রিনটা কোন জায়গায় থাকবে, ঠিক আছে, স্ক্রিনটা থাকবে চোখের সাথে সমান, আপনার যে চোখের লেন্থ আর স্ক্রিনের লেন্থ সোজা থাকবে, এইটা হবে না, এরম করে দেখতে হবে না, এরম করে দেখতে হবে না। আর একটা যেহেতু মানে কম্পিউটারের কথা বলছেন যে সিবিএসটা খুব মানে কম্পিউটার ভিশন সিনড্রোমটা এখন খুব প্রচণ্ড বাড়ছে, সেক্ষেত্রে যেটা হচ্ছে টোয়েন্টি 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 রুলস, কুড়ি মিনিট দেখলে কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড ধরে হ্যাঁ বাইরে তাকাতে হবে, তাকাতে হবে।
কুড়ি মিনিট সেকেন্ড বাইরে দিকে কুড়ি মিটার দূরে তাকাতে হবে।
সেটাকে যদি
এই যে শুরুতে আপনি ফুট রেস্টের কথা বললেন, এই যে ফুট রেস্টের কোনো অ্যাঙ্গেল কিছু ইয়ে করা আছে না, just bend?
হুম Listen to your body, মানে নিজের কমন সেন্সটাকে ইউজ করুন, ঠিক আছে, কারণ এটা টেলর মেড, সবার জন্য চেঞ্জেস হচ্ছে।
হুম
আপনি খালি এই আমি যেটা বললাম এইটাকে সোজা রাখার চেষ্টা করুন, সেইভাবে আপনি হাইট অ্যাডজাস্ট করবেন।
হুম
আপনার সিট ইউনিক, আপনার চেয়ার ইউনিক, আপনার বডি ইউনিক, ঠিক আছে, কোনো ফিক্সড ডিগ্রি এর নেই।
হুম হুম।
আপনি যেটাকে কমফোর্টেবল মনে করবেন, মানে যেখানে আপনার কান, শোল্ডার, হিপ স্ট্রেট লাইনে থাকছে, বসলে আপনার অসুবিধা হচ্ছে না। অনেকের ওই আইডিয়াল কন্ডিশনটা হলে অনেক সময় যেটা হয় মানে পেলভিক জয়েন্টটা একটু বেশি স্ট্রেট হয়ে গিয়ে ব্যথা হয়, তাহলে একটুখানি কমিয়ে নিন, ঠিক আছে। তো ওই বেসিক অ্যাডজাস্টমেন্টটাকে যদি
না, এই যে যেক্ষেত্রে আপনি বললেন যে থাই আর ইয়ে সব প্যারালাল থাকছে, মানে এই এই পাটাও কি, পায়ের পাতাটাও কি সেই গ্রাউন্ডের সঙ্গে প্যারালাল রাখতে হবে।
সেইভাবেই তো ফুটরেস্ট, সেইভাবে সেইভাবে তো ফুটরেস্টটা অ্যাডজাস্ট হচ্ছে।
না না, ফুটরেস্ট না, আমি বলছি যে ফুটরেস্ট না ইউজ করে আমরা যদি প্যারালালই রাখি, মানে এটাও প্রবলেমটাকে সলভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 করতে পারবেন। এবং সেক্ষেত্রে আমি বারবার বলছি, listen to your body is important. মানে আপনার কোন কন্ডিশনটা কমফোর্টেবল হচ্ছে সেটাকে আপনাকেও একটু জাজ করতে হবে। মানে আপনি যদি কমন সেন্সটা, মানে পশ্চার সম্পর্কে তো অ্যাওয়ারনেস দেবেন সেটা মাথায় ছিল না, কনসিয়াস মাইন্ডে ছিল না। যখন আপনার কনসিয়াস মাইন্ডে আসতে হলো যে চেয়ারে বসবো কী করে সেটা আমায় ভাবতে হবে, দেখবেন উপায় অটোমেটিক বেরোচ্ছে।
আচ্ছা, দুটো দুটো উদাহরণ জিজ্ঞেসে করছি, আমি ভুল না ঠিক আমি জানি না।
হুম
সেটা হচ্ছে আমি দেখেছি অল্টো গাড়িতে যখন বসেছি তখন আমার থাইটা ঝুলে থাকছে, কিছুক্ষণ যাওয়ার পরে বিরক্ত হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে আমি জলচকিতে বসে আছি।
হুম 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 হুম
কিন্তু একটু টল বয় মডেলের একটা গাড়িতে যখন যাচ্ছি বা টাটা সুমোতে বসছি, ব্র্যান্ডের নাম করা উচিত না তবুও বলছি, তো তখন হচ্ছে আমার থাইটা রেস্ট পাচ্ছে, থাই রেস্ট, থাইটা ছুঁয়ে আছে, তখন কিন্তু আমার ক্লান্তি কম হচ্ছে।
হুম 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 একদমই তাই।
আমাদের বেশিরভাগ সময় বসে কাজ করার সময়
মানে আপনার হাইট ওয়াইজ অল্টো কোনো জন্যই আপনার সঙ্গে যাবে না।
যায় না। আরেকটা উদাহরণ হচ্ছে যে ওয়েস্ট এবং হিপ মুভমেন্টের ক্ষেত্রে যে আমাদের দেশে যে যে
হুম
আপনি ওপরে ঘরটা সামনের দিকে আসুন, আমি সন্ধ্যায় বসে আছি।
চাষি ঘরের মেয়ে বউরা যে ধান রোয়, যে ধান রোয়ার যে ভঙ্গিটা সেটা নিচু হন যখন তখন হিপ থেকে, ওয়েস্ট থেকে নয়, এবং সেই কারণে কিন্তু তাদের মুভমেন্ট, তাদের নিচে বসা, এইগুলো কিন্তু তাদের সমস্যাটা কম হয়।
হুম হিপ থেকে একদমই একদমই হ্যাঁ অনেক একদম।
আমাদের মধ্যবিত্ত ঘরে যারা চাকরি বা অন্যান্য জীবনে মনে হয় সেই সমস্যাটা বেশি আসছে।
হুম Use it or lose it. আপনি যদি না করতে থাকেন,
ওখানে ওই যে ধান রোপার ক্ষেত্রে যেটা আপনি বললেন এটা ঠিকই, because ওরা ওই পশ্চারে ধানটা রূপে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, they don't have any problem.
এবং ওদের movement করতে হয়, ওরা তো এরম ভাবে করলে হবে, দাঁড়িয়ে থেকেই করতে হচ্ছে, হাঁটতে হচ্ছে, হাঁটতে হচ্ছে।
আর যদি সে কোমর ঝুঁকিয়ে ধানটা রুপতো তাহলে আধ ঘন্টার বেশি রুপতে পারতেন না।
আমরা এই ডিফারেন্সটা আমাদের ঘরে আমরা মানে খেয়াল করি না।
মানে আপনি আজকে যে জিনিসটা বললেন প্রচন্ড ভ্যালু।
এটা একটা সত্যি নতুন নতুন সত্যি নতুন।
Because of their training and because of their postures, ওই যে পশ্চারটা দিচ্ছে ওইটা ওর ফিজিক্যাল স্ট্যামিনাটাকে ধরে রাখতে পারছে। তো মানে হাজার হাজার এক্সারসাইজের দরকার নেই, খালি কেউ যদি সোজা দাঁড়াতে পারে, সোজা বসতে পারে। আমরা আমাদের health ক্লাবে দেখি, মানে আমরা হাজার বললেও পশ্চারাল এক্সারসাইজ করে না, ব্যাকাভাবে বসে বিভিন্ন মেশিনে এক্সারসাইজ করে চলে যায়। আট ঘন্টা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করে তারপর আমাদের health ক্লাবে আসে, জিমে আসে, আবার জিমের মেশিনেই বসে বসে এক্সারসাইজ করে আবার বাড়ি চলে গেল, আবার গাড়িতে বসে চালিয়ে চলে গেল। তাহলে কি হলো, ওখানে কম্প্রেসিভ কম্প্রেসড হলো, এখানে এসে আরও লোডটাকে কম্প্রেস করে বাড়ি চলে যাচ্ছে। তাকে যদি বলাও হয় যে এটা তোমার ঠিক হচ্ছে না, সে শুনছে না, সে এখানে একটা ইউটিউব ভিডিও দেখে দেখে বা কিছু একটা করেছে, ওই অ্যাওয়ারনেসের জায়গাটা তৈরি হচ্ছে না। তার জন্য ডিকম্প্রেশন দরকার, তাকে শুয়ে পড়ে কিছু এক্সারসাইজেস করা দরকার যেখানে স্পাইন ডিকম্প্রেসড হবে।
ঠিক বুঝতে পারছি না।
তো এই জায়গাটা একটুখানি বোঝা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ,
আর টিচিং স্টাফদের তো প্রবলেম, আমাদের তো সমস্যা খুব, মানে ওই বসে ওই
কেন সমস্যা?
আমি ওই যে বললাম, আপনি যে বসছেন, এই যে বসুন, চেয়ারের এজে বসুন, সামনে চলে আসুন, ইয়েটাকে অ্যাডজাস্ট করুন।
স্পাইনে পেন। হ্যাঁ,
আপনি যদি খাটে বসে খাতা দেখেন আপনার সমস্যা কোনোদিন মিটবে না, ঠিক আছে?
না, টেবিল চেয়ারেই।
এবার যদি চেয়ারটা কি হচ্ছে ওইটাকে আর্কিটেক্টগুলোকে অ্যাডজাস্ট করুন। আপনি কোন চেয়ারে বসছেন, টেবিল কীরকম থাকছে, সেক্ষেত্রে আপনার মানে ইয়েটা কেমন থাকছে, লাইটটা কোথায় থাকছে। এবার লাইট কম্প্রোমাইজের জন্য আপনি ঝুঁকে যাচ্ছেন, আপনার লাইটটা মানে একটা এমন কোনায় বসছেন যে সাফিসিয়েন্ট লাইট নেই, এবার খাতা দেখতে গিয়ে আমি ঝুঁকে যাচ্ছি।
হ্যাঁ,
তো এই জায়গাগুলোকে, কমন জায়গা কয়েকটাকে যদি আপনি টেবিল চেয়ারের এটা, এই জায়গাগুলোকে যদি আপনি সেট করতে পারেন, কোনো প্রবলেম হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
টেবিল টেবিল আর চেয়ারের এটা।
দেখবেন কোনো অনেক ইজ থাকবেন যে মানে আপনি যদি অ্যালাইনমেন্টটাকে ঠিক রাখতে পারেন, কারণ তো আপনি বডির ওপর জোরটা বাড়িয়ে দিচ্ছেন।
আর তাছাড়া ওই বসা আর ওঠাটা একটু মাঝে মাঝে গ্যাপ দিতে হবে, কনস্ট্যান্ট বসে।
একদম কুড়ি মিনিট কুড়ি মিনিট পর পর উঠে যান, একটা চক্কর মেরে আসুন, আবার বসে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার হচ্ছে যে রেকটিফিকেশনের কয়েকটা জায়গা বলি। যেমন হচ্ছে যে আমরা যখন যেমন দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে এবার কি হয়, আমরা মাথায় সবসময় থাকবে না যে এটাকে যদি আমরা ভাবতে পারি আমার মাথায় একটা বেলুন আছে, বেলুনটা আমায় টেনে সোজা করে নিচ্ছে, অটোমেটিক্যালি আমাদের পশ্চার সোজা হয়ে যাবে। আমার যদি মাথায় ঢুকে সাবকনসিয়াস মাইন্ডে ঢোকানোটাই হচ্ছে সব, মানে যেই দাঁড়াচ্ছি আমার যদি আবার হয়ে গেল, এই যে অটোমেশনটা আমার সাবকনসিয়াসে ঢুকে যাবে যে আমি বাজে করে দাঁড়াবো না, এটা একটা কাজ করবে। এই পজিশনটাই বারবার যদি আমরা করতে পারি, এই আম্পায়ারিং প্রসেসটা, তাহলে আমাদের লিফটিংয়ে অনেক হেল্প হবে। দেখো এই জন্য ডে টু ডে গাড়ি থেকে ডিকি থেকে জিনিস তুলতে গিয়ে বহু লোকের লাগে। আমি আরেকটা বলে দিচ্ছি, গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার তুলতে গিয়ে কোমরে চোট পেয়েছে, এটা তো একটা কমন জিনিস।
তারপর বাস বালতিতে গিয়ে কাপড় ধোয়া চান করার পরে।
হ্যাঁ, কাপড়টা আমি গ্যাস সিলিন্ডার আপনাকে বলছি, এই আগের দিন আমার গ্যাস ফুরিয়ে গেছিলো, আমার বাড়ির তিনতলা, আমি একতলা থেকে পুরো তিনতলা নিলাম। আমি কি করে নিলাম, সিলিন্ডারটা রয়েছে, আমি সিলিন্ডারটাকে আমি ফাঁক করেছি দুটো পা, আমি সিলিন্ডারটাকে রেখেছি হচ্ছে আমার দুটো পায়ের মাঝখানে, centre of my body, C G neutral. এবার আমি এরকম করে নিয়ে চলে যাচ্ছি, আমার কোনো অসুবিধাই নেই।
সিঁড়ি দিয়ে অসুবিধা হচ্ছে না, সিঁড়ি দিয়ে উঠতে।
হ্যাঁ, সেটা আমি পারছি, হয়তো সবাই পারবে না, কিন্তু মানে এইটাকে যদি আপনি রাখতে পারেন, মানে আপনার শরীর যেটা রয়েছে, আপনি শরীরের মাঝখানে যদি সিলিন্ডারটাকে রাখেন, তাহলে আপনাকে কেউ নেই, হঠাৎ ফুরিয়ে গেছে আপনাকেই করতে হচ্ছে।
হুম।
আপনি যদি এরম করে নিয়ে যান সব সর্বনাশ। আপনি চেষ্টা করুন যত শরীরের সামনে সিলিন্ডারটাকে নিয়ে তারপর হাঁটবেন, আপনার তত রিস্ক কম থাকবে, মানে গ্যাপটা যত কমিয়ে দেবেন। আর যদি আপনি এখানে নিয়ে নিতে পারেন, দুটো পায়ের মাঝখানে নিয়ে এরম এরম করে যেতে পারেন, না না যে চাকা লাগানো আছে, দেখুন চাকা লাগানো আছে, বসলেন আপনি একটুখানি সাইড করে দিয়ে এরম এরম ঠেলে ঠেলে নিয়ে যান, কোনো দেখবেন যে জিরো, আপনার কোনো এফোর্টই লাগলো না, আস্তে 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 নিয়ে চলে যেতে পারছেন। তেমন ছোটোখাটো জিনিস রয়েছে, এই জিনিসগুলো মেনটেন করা যেতে পারে। নেক্সট, হ্যাঁ, মানে লিফটিং গুড হ্যাবিটটা তৈরি হলেই আপনার হিপের জোর বাড়বে, হিপের জোর বাড়লেই কিন্তু আপনার ওভারঅল একটা ফিটনেসের ইমপ্রুভমেন্ট আসতে বাধ্য। দেখবেন আপনার হাঁটা পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে। আর কিছু স্ট্রেচিং এক্সারসাইজেস যেগুলো আপনার হিপ অ্যাডাক্টর মাসেলসকে রিলিজ করাবে। পশ্চারের একটা দিক আমি কমপ্লিট করলাম, বসা, হাঁটা, দাঁড়ানো, তো that will help. Next, খাওয়া নিয়ে কথা হচ্ছিল, আমি একটা জায়গায় খালি খাওয়ার কথা বলবো না, খাওয়ার খাওয়ার কথা না, আমি না খাওয়ার কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, তো মানে যদি আমরা এটাকে সিস্টেমে ফেলতে পারি এবং করতে পারি, হিউজ বেনিফিট রয়েছে, ঠিক আছে? এরপর মানে মানে সুমিয়োশি যখন মানে অটোফেজিটা আবিষ্কার করলেন দু হাজার ষোলো মনে হয়, তো তারপর ইন্টারমিডিয়েট ফাস্টিংটা একটা হিউজ সারা পৃথিবীতে হয়েছে যে গ্যাপ দিয়ে খাওয়া, কিন্তু সবার জন্য তো এটা একরকম না, এটা শরীর বুঝে করতে হবে।